সম্মান করে। সেই জন্য আপনারা জানেন আমরা জয় জোহার প্রকল্প চালু করেছি। এটা কিন্তু একটা কোনো স্কিম নয়, যে একটা কোনো পয়সা নয়, এটা একটা সম্মান। তাদের যারা জয় জোহার ঠাকুরকে অনুসরণ করেন, সেই অনুসরণ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে সম্মান দিয়েছেন।
আপনারা সবাই কিন্তু নাম রেফারিদের কাছে দেওয়া আছে।
অঞ্চলের প্রধান শিবদাস চ্যাটার্জি মহাশয়, একটা জোরে হাততালি হয়ে যাক।
সম্মান করে। সেই জন্য আপনারা জানেন আমরা জয় জোহার প্রকল্প চালু করেছি। এটা কিন্তু একটা কোনো স্কিম নয়, যে একটা কোনো পয়সা নয়, এটা একটা সম্মান। তাদের যারা জয় জোহার ঠাকুরকে অনুসরণ করেন, সেই অনুসরণ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে সম্মান দিয়েছেন।
আপনারা সবাই কিন্তু নাম রেফারিদের কাছে দেওয়া আছে।
অঞ্চলের প্রধান শিবদাস চ্যাটার্জি মহাশয়, একটা জোরে হাততালি হয়ে যাক।